সহিংসতা দমনের নামে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে দেশ জুড়ে তল্লাশি ও গ্রেপ্তার অভিযান শুরু করেছে পুলিশ ও আধা সেনা। অভিযানে গাজীপুর জেলা ও ঢাকার বিভিন্ন এলাকা থেকে আওয়ামী লীগের অন্তত 81 জন নেতা কর্মীকে আটক করেছে পুলিশ। শেখ মুজিবুরের বাড়ি ভাঙচুর করার পর দেশ জুড়ে আওয়ামী লীগ সমর্থকরা তীব্র বিক্ষোভ নামতে পারে বলে আশঙ্কা করেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। এই টালমাটাল পরিস্থিতিতে ঘটতে পারে বিচার বহির্ভূত হত্যার ঘটনাও। গাজীপুরের আওয়ামী লীগ নেতা ও দেশের প্রাক্তন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আশ্রিত কিছু দুষ্কৃতীদের তাড়িয়ে দেয় স্থানীয় বাসিন্দারা। তারপর থেকে এই অভিযানের নির্দেশ দেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বুধবার রাতে ঢাকার ধানমন্ডি অঞ্চলে শেখ মুজিবুরের বাড়ি ভাঙচুরের ঘটনাকে বর্বরতা বলে কটাক্ষ করায় রবিবার নয়াদিল্লির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই ঘটনাকে দেশের আভ্যন্তরীণ বিষয় হিসেবে ব্যাখ্যা করে এই বিষয়ে ভারত সরকারের এমন বিবৃতিকে পুরোপুরি অপ্রত্যাশিত ও অন্যায্য বলে কটাক্ষ করেছে বাংলাদেশের বিদেশ মন্ত্রক। অন্য কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশ কখনো কোনো মন্তব্য করে না, সুতরাং অন্য কোনো দেশও বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করবে না, সেটাই কাম্য বলে জানিয়েছেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রফিকুল আলম। গত কয়েক মাস ধরে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল এবং অস্থিরতার কারণে সমালোচকদের লক্ষ্যবস্তুতে রয়েছে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার। দুর্বৃত্তদের বিরুদ্ধে কড়া বার্তা দেওয়ার সময় নিরাপত্তা বাহিনীকে অপারেশন ডেভিল হান্ট শুরু করার নির্দেশ দিয়েছিলেন সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। এই অভিযানের আওতায় এখন পর্যন্ত 1308 জন দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। Bureau report, News Now.